আসসালামু আলাইকুম। Property seller নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। প্রতিদিনের মতো আবারও একসাথে চারটে ভিডিও নিয়ে হাজির হয়েছি। সামনেই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় বিক্রি করা হবে সম্পূর্ণ মার্কেট পজিশনটি জায়গা। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের প্রাইম লোকেশনে একান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে দশ মিনিট। ঢাকা ময়মনসিংহ মেন রোডের কাছাকাছি ত্রিশ ফিট রাস্তার সাথেই এই জায়গাটা অবস্থিত। দক্ষিণমুখী বাণিজ্যিক প্লট। এখানে জমির পরিমাণ কাগজে রয়েছে আট দশমিক পাঁচ শূন্য কাঠা, কিন্তু সরজমিনে আছে ছয় কাঠার কম বেশি হইতে পারে। জমির রাস্তার সঙ্গে মুখ রয়েছে দৈর্ঘ্যে একশো পনেরো ফিট এবং প্রস্থে রয়েছে ছত্রিশ ফিট। বর্তমানে এই অবস্থায় এখান থেকে ভাড়া আসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। এখানে দুই ডাবল বৈধ গ্যাস লাইনের সংযোগ রয়েছে। প্লটের মালিক পরিবর্তন হলে আট থেকে দশ লক্ষ টাকা খরচ করলেই এখান থেকে এক লক্ষ টাকার বেশি ভাড়া পাওয়া সম্ভব। ভাড়াটিয়ার কাছ থেকে এখান থেকে অগ্রিম নেওয়া হয়েছে ত্রিশ থেকে পঁচিশ লক্ষ টাকা। রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে এখানে দশতলার বাণিজ্যিক কমপ্লেক্স বিল্ডিং করতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা। তো এই জায়গাটির দাম প্রতি কাঠা আটান্ন লক্ষ টাকা। প্লট পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। এরপরে আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা দুই নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। আমাদের দুই নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের একান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে, ঢাকা ময়মনসিংহ মেন রোডের পশ্চিম পাশে। এই যে সামনে যে চারতলা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং সহ পাশে একটি টেনিস সেট বাড়ি রয়েছে। এখানে বৈধ ছয় ডাবল গ্যাসের সংযোগ রয়েছে। মালিকের ভাষ্যমতে বর্তমানে এখান থেকে ভাড়া আসে প্রায় দুই লক্ষ টাকা। এয়ারপোর্ট উত্তরা থেকে উত্তরা দশ নম্বর সেক্টর থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট। এই বাড়ির উপরে সত্তর লক্ষ টাকা ব্যাংক লোন করা আছে। এই বাড়ির প্যাকেজ দাম তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ি প্লাস এই যে টিন সেট বাড়িটা। তো এই বাড়িটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। তো এরপরে থাকছে আমাদের তিন নম্বর প্রজেক্ট, আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক মণ্ডলী, আমাদের তিন নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে, ঢাকা ময়মনসিংহ মেন রোডের পশ্চিম পাশে। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক দোকানপাট রয়েছে এই বাজারের পাশেই জায়গাটি, এবং এটাও মার্কেট পজিশন একটি জায়গা, খুবই সুন্দর জায়গা। এই যে দেখতে পাচ্ছেন কর্নারে যে জায়গাটি, এই জায়গাটি বিক্রি করা হবে। ওই যে উঁচু বাউন্ডারি, এই যে গাছ পর্যন্ত সীমানা, এদিকে দুই পাশে আপনি রাস্তা পাচ্ছেন। কলেজ গেটের পশ্চিম দক্ষিণ পাশে মেন রাস্তা থেকে পাঁচ থেকে ছয় মিনিটের পায়ে হাঁটার দূরত্বে এই প্লটের অবস্থান। তিরিশ ফিট বাই বিশ ফিট রাস্তার সঙ্গেই এখানে জমির পরিমাণ পাঁচ কাঠা, কর্নার প্লট। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট।
এখানে বৈধ চার ডাবল গ্যাসের সংযোগ আছে। বর্তমানে প্রতি মাসে এখান থেকে ভাড়া আসে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। মালিক পরিবর্তন হলে ভাড়া আরও বাড়বে। বর্তমানে আট থেকে দশ লক্ষ টাকা খরচ করে সংস্কার এবং সামনে কয়েকটি দোকান করে দিলেই এখান থেকে ভাড়া আসবে এক লক্ষ টাকারও বেশি। চাইলে এখনই ভালো কোনো ডেভেলপারকে দিয়ে দিতে পারবেন। রাজউক বা সিটি কর্পোরেশনের প্ল্যান নিয়ে বাণিজ্যিক ও আবাসিক আট থেকে দশতলা বিল্ডিং করতে পারবেন। এখানে শোরুম, ডিপার্টমেন্টাল স্টোর, যে কোনো দোকান ভাড়া চলবে। বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। এই টিনসেট প্লটের প্রতি কাঠা জমির দাম সাতান্ন লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। আমাদের চার নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের চোদ্দ নম্বর ওয়ার্ডের মধ্যে, ঢাকা ময়মনসিংহ মেইন রোডের পশ্চিম পাশে। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। তিরিশ ফিট রাস্তার সঙ্গেই পাঁচ দশমিক সাত শূন্য কাঠার টিন সেট একটি বাড়ি। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে। মালিকের ভাষ্য মতে বর্তমানে এখান থেকে ভাড়া আসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। এখানে যদি আপনি আট থেকে দশ লক্ষ টাকা খরচ করে আপনি সামনে দোকান এবং পেছনে যদি আরও কিছু রুম করে দেন, এখান থেকে প্রতি মাসে ভাড়া আসবে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। এয়ারপোর্ট উত্তরা থেকে এখানে আসতে সময় লাগে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট। ভবিষ্যতে রাজউক কিংবা সিটি কর্পোরেশনের প্ল্যান নিয়ে দোকানপাট সহ আট থেকে নয়তলা বিল্ডিং করতে পারবেন। রেজিস্ট্রির আগে এই বাড়ির ওপর থেকে আপনি বিশ থেকে তিরিশ লাখ টাকা ব্যাংক লোন করতে পারবেন। এই বাড়ির প্যাকেজ দাম এক কোটি আঠারো লক্ষ টাকা। বাড়িটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে।